আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। আজকে কি আনছেন ভাই?
আজকে ভাই কাচ্চি ভাই।
কাচ্চি?
হ্যাঁ, মেঘ বৃষ্টি পড়তেছে ভাই, ওই চিন্তা কইরা ভাই কাচ্চিটা লইলাম।
ও <laughs> বৃষ্টির দিন যাক কাচ্চি ভালোই লাগবো।
হ্যাঁ,
কত করে বিক্রি করতেছেন ভাই আজকে?
এটা ভাই 100 টাকা করে আজকে।
100 টাকা করে।
হ্যাঁ।
আচ্ছা ভাই, আপনার কি কোনো এমনি রেস্টুরেন্ট হোটেল আছে নাকি?
না ভাই, এমনি রেস্টুরেন্ট হোটেল আমার কোনো কাছে কোনোদিন কোনোখানে কাজ করি নাই ভাই।
তাহলে এগুলা কই থেকে শিখছেন এই রান্নাটা, কি বাসা থেকে?
এই যে ভাই একটু তবলিগে যাওয়া হইতো।
ও তবলিগ জামাত থেকে?
হ্যাঁ, তবলিগ জামাতে যে খেদমত করতে করতে আমি সবগো পিছনে ঘুরতে ঘুরতে এই যে দেখা দেখা শিখছি আর কি যতটুকু।
ও মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তো আজকে কতটুকু আনছেন, কয় কেজি আনছেন?
এই আনি ভাই 8 কেজি 10 কেজি এরকম।
8 কেজি 10 কেজি নাকি?
দুইটা না?
যাক আলহামদুলিল্লাহ। এই ভাইয়া এই আমাদের কেরানীগঞ্জ জেলা পরিষদ মার্কেটের সামনে প্রতিদিন দুপুরে আর কি 1টা থেকে 1:30টার মধ্যে বসে। এই জেলা পরিষদের সামনে আসলে এই ভাইয়ারে পাইবেন। আর এই ভাইয়া কিন্তু এই খাবারটা রান্না শিখছে হইতাছে তবলিগ জামাত থেকে। আজকে আনছে কাচ্চি। প্রতিদিনই তো, প্রতিদিন তো আর কাচ্চি আনা হয় না, কোনোদিন ঘুরায় ফিরায় না।
না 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 ভাই, আমি ঘুরায় ফিরে আনি ভাই, এক একদিন এক একটা আনি।
আচ্ছা আচ্ছা, তো আমার একটা দেন ভাইয়া।
ঠিক আছে।
আপনার ইয়ে অনেক আগে একটা খাইছিলাম, ওই যে ফ্রাইড রাইস আর রেজালা, খুবই জোস আছিল, ভালোই লাগছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা এদিনকে একটু দুর্বলতা রয়ে গেছিল ভাই, বুঝছেন?
হ্যাঁ ওই দিন ওই যে দুই একটা চাউল ফোটে নাই, কিন্তু এইভাবে আপনার খাবার ভালো হয় ভাই।
হ্যাঁ, এই যে এটা, এটা ভাই, এটা অ্যাক্সিডেন্ট হয়, পোলার চাইল তো একটু তাড়াহুড়ার ভিতরে অ্যাক্সিডেন্ট হয়।
না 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 হইতেই পারে, না না হইতেই পারে, হ্যাঁ হ্যাঁ হইতেই পারে, হইতেই পারে।
এই যে।
Thank you so much ভাই, thank you. তো এই ভাইয়ার কাছ থেকে এটা নিছি, এটা হইতাছে একটা মুরগির কাচ্চি, এটার প্রাইস পড়ছে 100 টাকা। আর এখন আমি দাঁড়ায় আছি হইতাছে একেবারে বুড়িগঙ্গা নদী আমার পিছনে। আর কি আকাশটা আজকে মেঘাচ্ছন্ন আর ঝিরঝির বৃষ্টি পড়তাছে। এই যে এইখানে বড় বড় যা লঞ্চ দেখতাছেন এগুলো হচ্ছে বরিশালের লঞ্চ। এই যে একটা বড় একটা লঞ্চ, সুন্দরবন 14 নাম্বার, এটা হইতাছে সুন্দরবন 14। এগুলা সব বরিশালের। আর ওইদিকে যা দেখতাছেন ছোট ছোট বা মধ্যম, ওইগুলা হচ্ছে চাঁদপুরের। আমার একটা পেজ আছে, পেজটার নাম হচ্ছে দি মাহাদিস রানওয়ে। ওই পেজের মধ্যে অনেক সুন্দর সুন্দর ওই ড্রপ শোল্ডার, তারপরে পাঞ্জাবি, এগুলা পেয়ে যাবেন, কোয়ালিটিফুল। তো কেউ চাইলে ওইখানে দেখতে পারেন। এমন টুপু টুপু করে ভইরা দিছে পুরাটা একেবারে আর কি। এখানে তো আছেই, আবার এইখানেও অনেকগুলা পইরা গেছে গা। আরে এদিকে একটাই বললো। আর পরিমাণটা আপনাদের দেখাই একটু, এই যে দেখেন পরিমাণটা অনেক, একজনের জন্য যথেষ্ট। আবার এইখানেও কিছু পড়ছে, তবে আমি এইখান থেকে ওইগুলা না উঠায় আমি জাস্ট ওই একটা মরিচ দিছে আর একটা লেবু দিছে, লেবুটা উঠাবো, তবে শসাটা উঠাবো না। আর এটা হইতাছে মুরগির কাচ্চি। বৃষ্টি পড়তাছিল, পরে চিন্তা করলাম যে একটু দাঁড়ায়া বৃষ্টিটা কমলেই যাই। তারপর ওইখানে উঠছি, পরে আবার বৃষ্টি কমে গেছে। তারপরে গিয়ে আবার চুলটা কাটাইলাম, চুলটা কাটায় তারপরে বাসায় এসে পড়ছি আর কি। আমি আজ এরা বৃষ্টি পড়তাছে, এখন তো বৈশা দেখে লাভ নেই, তাই চুলটা কাটায় পালাই। পরে চুল কাটায় আসছে। বিসমিল্লাহ। পরিমাণ অনেক দিছে।
খাবারটা মজা সত্যি, আজকের খাবারটা অনেক মজা হয়েছে। তবে আমি প্রেফার করি হইতাছে মশলা কমযুক্ত খাবার। কাচ্চিতে মশলা দিতে হয়, না হলে মজা হয় না। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।